Hello বন্ধুরা, গত দুদিন ধরে আমরা মহাবালেশ্বরের বেশ কিছু ভিজিট প্লেসগুলো কভার করে আজ আবার পুনে ফিরে যাচ্ছি। বাহন হিসাবে আবার এমএসআরটিসির বাসকেই বেছে নিয়েছি from Mahabaleshwar bus station. Bus service সাড়ে সাতটার সময়।
ঠিক সাড়ে সাতটার সময় বাস ছেড়ে দিয়েছে পুনে থেকে, not sorry not from Pune, Mahabaleshwar থেকে পুনের দিকে যাচ্ছি। ওখানে উল্টো দিকে ভেনা লেক ক্রস করছি। কালকে প্রচুর বোটিং হচ্ছিল এখানটাতে। যে দুজনে বসা, দুজনেরই শোয়ার জায়গা আছে। শুয়ে পড়েছি বাসের মধ্যে।
বাসে আমি কিছুক্ষণ ঘুমিয়েও নিয়েছি মাঝে। আর বাস এক কিলোমিটারের মধ্যে সোয়ারগেট পৌঁছে যাবো। তো আমরা এখন সোয়ারগেট বাস স্ট্যান্ড থেকে চলে এসেছি আমাদের হোটেলে, হোটেল ছত্রপতি, যেটা কিনা আগে থেকে আমাদের বুক করা ছিল। আর এটা একদম এটা বাস স্ট্যান্ডের ওপরেই আছে। বাস থেকে খুব জলদি জলদি করে নামতে হয়েছে। এখন চেক ইন করছি। তো আমরা চেক ইন করে নিয়েছি এখন। রুমটা বেশ ভালো, স্পেসিয়াসই, এখানে টিভিও আছে। আর উল্টো দিকেই হচ্ছে ডেকান বাস স্ট্যান্ড। আমি প্রোনাউন্স রং করতে পারি, যাই হোক, এটা বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে। সামনেই এদিকে আছে বারবিকিউ নেশন, আমার ফেভারিট। আর একদম পুরো সমস্ত খাবারের দোকান, সমস্ত এটা শহরের ওপরে। খুব সুন্দর লাগছে ব্যাপারটা, ব্যালকনিটাও সুন্দর। আর এখানে দুটো চেয়ারও আছে, এই যে দুটো চেয়ার এখানে, বেশ ভালো সব মিলিয়ে। এখানে ওয়াশরুম বলে গেল এখানে যে এখানে গরম জল পড়বে এটা থেকে, এখান থেকে এদিক থেকে ঠান্ডা জল পড়বে সব কিছু। অ্যাট লাস্ট আমরা আগা খান প্যালেস পৌঁছে গেছি। মা সামনে সামনে যাচ্ছে।
আমরা এখন আগা খান প্যালেসে এসেছি। এখানকার প্রবেশ মূল্য পার ইন্ডিয়ান কুড়ি টাকা করে, আর এই টিকিট কেবল অনলাইনেই বুকিং করতে হয়। আগা খান প্রাসাদটি ভারতের পুনে শহরে সুলতান মোহাম্মদ শাহ আগা খান তৃতীয় দ্বারা নির্মিত হয়েছিল।
এই প্রাসাদটি নিজারি ইসমাইলি মুসলমানদের আধ্যাত্মিক নেতার দাতব্য প্রতিষ্ঠান ছিল, যিনি পুনের পার্শ্ববর্তী অঞ্চলের দরিদ্রদের সাহায্য করতে চেয়েছিলেন, যারা দুর্ভিক্ষে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের। প্রাসাদটি একটি রাজকীয় ভবন এবং এটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, কারণ এটি মহাত্মা গান্ধী, তার স্ত্রী কস্তুরবা গান্ধী, তার সচিব মহাদেব দেশাইয়ের কারাগার হিসাবে কাজ করেছিল। ভারতে ব্রিটিশ শাসনের অবসানের দাবিতে ভারত ছাড়ো আন্দোলনের সময় সরোজিনী নাইডু এবং আরও অনেকে কারারুদ্ধ হয়েছিলেন। এটি সেই স্থান যেখানে কস্তুরবা গান্ধী এবং মহাদেব দেশাই মারা গিয়েছিলেন। দু হাজার তিন সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই স্থানটিকে জাতীয় গুরুত্বের একটি স্মৃতিস্তম্ভ হিসাবে ঘোষণা করে। আগা খান প্রাসাদটি তার বিশেষ স্থাপত্য, সবুজায়ন এবং আলোকসজ্জার জন্য উপযুক্ত কারণে বিভিন্ন ধরনের ছবি শুটিংয়ের জন্য আলোকচিত্রীদের কাছে প্রধান আকর্ষণ। ঐতিহাসিকভাবে প্রাসাদটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারত ছাড়ো আন্দোলন শুরু হওয়ার পর মহাত্মা গান্ধী, তার স্ত্রী কস্তুরবা গান্ধী এবং তার সচিব মহাদেব দেশাই নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ থেকে ছয়ই মে উনিশশো চুয়াল্লিশ পর্যন্ত প্রাসাদে বন্দী ছিলেন। কস্তুরবা গান্ধী এবং মহাদেব দেশাই প্রাসাদে বন্দী থাকাকালীনই মারা যান এবং তাদের সমাধিগুলি সেখানে অবস্থিত। মহাত্মা গান্ধী এবং কস্তুরবা গান্ধীর স্মৃতিস্তম্ভ মুলা নদীর কাছে একই কমপ্লেক্সে অবস্থিত। জনশ্রুতি আছে যে সুলতান আশপাশের অঞ্চলের দুর্ভিক্ষ কবলিত গ্রামবাসীদের কর্মসংস্থানের জন্যই প্রাসাদটি তৈরি করেছিলেন। তাই তিনি এক হাজার জনকে নিয়োগ করেছিলেন এবং প্রাসাদটি পাঁচ বছরে নির্মিত হয়েছিল। এটি বারো লক্ষ টাকায় নির্মাণ হয়েছিল। উনিশশো তিপ্পান্ন থেকে বাহাত্তর সাল পর্যন্ত প্রাসাদে একটি আবাসিক সহজ শিক্ষা স্কুল ছিল। উনিশশো উনসত্তর সালে গান্ধী এবং তার দর্শনের প্রতি শ্রদ্ধা জানাতে চতুর্থ আগা খান আগা খান প্রাসাদটি ভারতীয় জনগণকে দান করেছিলেন। আজ প্রাসাদে গান্ধীর একটি স্মৃতিস্তম্ভ রয়েছে, যেখানে তার চিতাভস্ম রাখা হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই স্থানটি পরিদর্শন করেছিলেন, যেখানে তিনি প্রতি বছর রক্ষণাবেক্ষণের জন্য প্রায় দু লক্ষ টাকা অর্থ বরাদ্দ করেছিলেন। উনিশশো নব্বই সাল পর্যন্ত এই পরিমাণ বেড়ে দশ লক্ষ হয়। এরপর তহবিলের অনুপযুক্ত বরাদ্দের কারণে ভারতের জাতীয় স্মৃতিস্তম্ভটি বহু বছর ধরে অবহেলিত ছিল। স্মৃতিস্তম্ভের অবনতির প্রতিবাদে উনিশশো নিরানব্বই সালে জুলাই মাসে পুনে রেলওয়ে স্টেশনের কাছে মহাত্মা গান্ধীর মূর্তির কাছে একটি প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছিল। বর্তমানে অবস্থার অনেক উন্নতি হয়েছে। প্রাসাদটি তার জাঁকজমক এবং মনোরম স্থাপত্য দিয়ে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে।
আগা খান প্যালেসের গান্ধী জাদুঘরটি ছয়টি গ্যালারিতে বিস্তৃত। গ্যালারিতে গান্ধী এবং অন্যান্যদের বেশ কয়েকটি মূর্তি প্রদর্শিত হয়। ভারত ছাড়ো আন্দোলনের ইতিহাস চিত্রিত চার্ট এবং চিত্রসহ বেশ কয়েকটি প্রদর্শনী রয়েছে। কমপ্লেক্সটিতে কস্তুরবা গান্ধী এবং মহাদেব দেশাইয়ের সমাধিও রয়েছে। মার্বেল সমাধিগুলোতে উভয়েরই সমাধি রয়েছে এবং কাঠামোটি অষ্টভুজাকার। উনিশশো বিরানব্বই সালে মহাত্মা গান্ধীর চিতাভস্মের একটি অংশ কমপ্লেক্সে স্থানান্তরিত করা হয়েছিল এবং অনুরূপ সমাধি নির্মিত হয়েছিল। তিনটি সমাধি মার্বেল মেঝে সহ একটি প্রাচীরযুক্ত কমপ্লেক্সে ঘেরা এবং নিচু প্রাচীর দ্বারা বেষ্টিত। বার্ষিক কিছু অনুষ্ঠান ছাড়াও কয়েক দশক ধরে সমাধিতে প্রতিদিন সকালের প্রার্থনা অনুষ্ঠিত হয়। প্রার্থনায় প্রতিদিন প্রচুর ভিড় হয় এবং দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে মানুষ এখানে আসার সাথে সাথে এই সংখ্যা তিনগুণ বেড়ে যায়।
আমরা আগা খান প্যালেস দেখা কমপ্লিট করে নিয়ে বেরোচ্ছি। জায়গাটা বেশ ভালোই শান্ত, নিরিবিলি। এই দেওদার গাছগুলো দেখে আমার কাশ্মীর কাশ্মীর ফিলিং হচ্ছিল একটা। আমরা এখন আগা খান প্যালেসের বাস স্ট্যান্ডের সামনে এসে দাঁড়িয়ে আছি। বাস নাম্বার নাইনটি এইটের জন্য ওয়েট করছি। আমরা এখন হাঁটতে হাঁটতে গণপতিজি টেম্পলের দিকে যাচ্ছি। এক কিলোমিটার এখনো আছে।
তো আজকের মতো আমাদের পুনে ট্রিপ হয়ে গেল। গণপতিজি টেম্পল দেখে চলে এসেছি। আবার টুমরো সকাল সকাল উঠে সিংগার্ড ফোর্ট যাব।